নতুন একটা দিন, আরও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই মুহূর্তে আমরা চলেছি একটি কালী পূজাতে। তো যাওয়ার পথে আমরা রায়চক নদীর ধারে একটু বসেছি। প্রচণ্ড গরম লাগছিল। নদীর ধারের এই জায়গাটা এতটাই সুন্দর, রোজই প্রচুর মানুষ বিকেলে এসে বসেন। রায়চক বাস স্ট্যান্ডের কাছে অবস্থিত এই ঘাটটিতে প্রতিদিনই এরকম ছোট ছোট দোকান বসে। স্থানীয় মানুষ ছাড়াও আরও দূর দূরান্তের মানুষেরা বিকেলের সময় কিন্তু এই জায়গাতে এসে বসে থাকেন। আমাদের কালী পুজো বাড়ি যেতে আর এখান থেকে মাত্র 10 মিনিটের মতো সময় লাগবে। পূজার মূল গেট এখন আপনাদের নিয়ে যাচ্ছি মায়ের দর্শন করাতে। মায়ের প্রতিমা চলেছে পূজা মণ্ডপের উদ্দেশ্যে, আর যিনি প্রতিমাদাতা ওনার বাড়ি থেকে পূজা মণ্ডপের দূরত্ব মাত্র 2 থেকে 3 মিনিট। প্রতিমা পূজা মণ্ডপে নিয়ে যাওয়ার পথে যে রাস্তা রয়েছে সেই রাস্তার পাশে পাশে রয়েছে আতশবাজির প্রদর্শনী। আপনাদের প্রথমে পূজা মণ্ডপ থেকে ঘুরিয়ে আনি।
আতশবাজির প্রদর্শনীর মধ্যে সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হলো রাশিয়ান চরকা। একটা জিনিস লক্ষ্য করলাম যে অন্য বছর কিন্তু প্রতিমা পূজা মণ্ডপে নিয়ে যাওয়ার সময় গ্রামের ছোট ছোট ভাই বোন, দিদি এবং গ্রামের মায়েরাও কিন্তু এই সুন্দর নাচের অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করেন। কিন্তু বিশেষ করে এবছর দেখলাম যে মেয়েদের সংখ্যা কিন্তু তুলনামূলক অনেক কম। প্রতিমা পুজো মণ্ডপের খুব কাছাকাছি চলে এসেছে। গত বছরের তুলনায় এবছর আতশবাজির প্রদর্শন বা আতশবাজির বাজেট অনেকটাই কম, যেটি আমাদের পরিবেশের জন্য মঙ্গল। ঠাকুরের উচ্চতা অনেকটা বেশি হয়ে যায়, মাঝে মাঝে কিন্তু মায়ের পাটাশি খুলে নিতে হচ্ছে। এতক্ষণ ঠাকুর থান কিন্তু একদম ফাঁকাই ছিল এবং বক্সের কাছেও দেখেছেন ফাঁকা ছিল, কিন্তু এই মুহূর্তে বক্সের সামনে কিন্তু প্রচুর মানুষের ভিড়।
পূজা মণ্ডপে প্রতিমা আসার পর এতটাই ভিড়ভাট্টা যে তারপর আর কিন্তু ফটো তোলার ভালোভাবে সুযোগ হয়নি। তাই আপনাদের মায়ের পূজার পরবর্তী মুহূর্ত শেয়ার করছি। সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে মাকে এই সাজে কেমন লাগছে। আর মায়ের কাছে অধমের এই প্রার্থনা, মা তোমার সকল সন্তানকে ভালো রেখো আর তুমিও ভালো থেকো। প্রতিমা যখন পূজা মণ্ডপে পৌঁছালো, তারপর গ্রামবাসীদের যে আনন্দের মুহূর্ত, সেই আনন্দের মুহূর্ত আপনাদের সঙ্গে কিছুটা হলেও শেয়ার করতে চাই। আজ দিনটা রবিবার, আর রবিবার আমরা ফ্যামিলির সঙ্গে গিয়েছিলাম ডায়মন্ড হারবার। আপনাদের খুব সুন্দর একটি জায়গাতে নিয়ে যাব। অনেকের হয়তো জায়গাটা জানাও হতে পারে, আবার যারা জানেন না সেই জায়গাটা তাদের কাছে কিন্তু খুব ভালো লাগবে। এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি দেউলপোতা। এই দেউলপোতা জায়গাটি রয়েছে পারুলিয়া কোস্টাল থানা, অর্থাৎ কালীচরণপুরে যে নূতন থানাটি হয়েছে নদীর ধারে, সেই থানার খুব কাছাকাছি। এখানে আসার আরেকটা কারণও ছিল, এমনিতে খুব সুন্দর নদীর ধার, আর মেন যে কারণটা ছিল সেটা হলো বান্ধবীর সঙ্গে দেখা করতে যাওয়া। 2010-এ কলেজ ছেড়েছি, ওর বিয়ের পর 2013-র পর থেকে এতদিন আর দেখা হয়নি। ফোনে কথা হয় মাঝে মাঝে। আমারও বান্ধবী আর আমার ওয়াইফেরও বান্ধবী। বান্ধবী ললিতা নয়, বান্ধবী সঙ্গীতা।
আমি বলি সঙ্গীতার তিনটে ছানা ওই দেখো যাচ্ছে ছুটে ছুটে।
বহুদিন পর দেখা, প্রত্যেকেরই খুব ভালো লাগলো। আরও এখানে অনেকের সঙ্গে দেখা হয়েছিল। এখানে কিন্তু প্রচুর মানুষ এসেছেন, আপনারা দেখুন। দূরে যে জাহাজটিকে দেখতে পাচ্ছেন, এখানে জলের গভীরতাটা যথেষ্ট ভালো থাকায় এখানেই কিন্তু বড় জাহাজগুলি নোঙর করে থাকে। অনেকে এমন মানুষও রয়েছেন যারা শহরাঞ্চল থেকে এসেছেন, যাদের নদী সকল সময় দেখা হয় না। সেই উত্তেজনাতে তারা জুতো খুলে সেই কাদার মধ্য দিয়ে নেমে গিয়েছেন নদীতে। তো বন্ধুরা, আজকে রবিবার আর আমরা বিকেলের দিকে নদীর ধারে ঘুরতে এসেছি। শুধু লক্ষণপুর নয়, লক্ষণপুর ছাড়াও কিন্তু আরও পার্শ্ববর্তী কিছু গ্রামে Kalipuja রয়েছে, যার মধ্যে রয়েছে আবদালপুর। দেখতে দেখতে সন্ধ্যা হচ্ছে, আমাদেরও বাড়ি ফিরতে হবে। দিনটি রবিবার, রাত্রি সময় 8টা, কিছুক্ষণ বাদেই মায়ের বিদায় বেলা।
ঘুরতে সময় তখন 2টো, আর রবিবার শেষ হয়ে সোমবারের মধ্যে আমরা প্রবেশ করে গিয়েছি। ঘাটটিতে আলোর পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় মায়ের বিসর্জনের মুহূর্ত পরিষ্কারভাবে কিন্তু ক্যামেরাবন্দি করতে পারিনি। আবারও অপেক্ষা একটা বছরের। তবে সবশেষে একটাই কথা বলবো, পূজা হয়তো সব জায়গাতেই হচ্ছে, কিন্তু যদি 10টা 12টা বছর পিছিয়ে যাওয়া যায়, সেই পুজোর কিন্তু একটা আলাদা মাহাত্ম্য ছিল। এই পূজা আমরা শুধু নিজের আনন্দের জন্য করে থাকি, সে প্রতিটা জায়গাতেই।